মহিলারা আর্থিকভাবে স্বনির্ভর হলে রাজ্য তথা দেশ স্বনির্ভর হবে। আজ রাজধানীর রবীন্দ্র ভবনে সমৃদ্ধি অভিযানে অংশ নিয়ে এ কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি জানান, রাজ্য সরকারও মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা দেওয়ার লক্ষ্যে নানা কর্মসূচি হাতে নিয়েছে, যে কারণে 2018 সাল থেকে এখন পর্যন্ত 1373 কোটি টাকা ঋণ প্রদান করা হয়েছে স্বসহায়ক গোষ্ঠীকে। অনুষ্ঠানে লাখপতি দিদিদের কাজ বৃদ্ধির জন্য 100 কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। এদিন ভালো কাজের জন্য বিভিন্ন স্বসহায়ক গোষ্ঠীকে চেক প্রদানের পাশাপাশি বিভিন্ন ব্যাংক, জেলা, ব্লক এবং ব্যাংক সখীদের সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানটি গ্রাম উন্নয়ন দপ্তরের টিআরএলএম দপ্তরের উদ্যোগে আয়োজিত হয়। অনুষ্ঠানে দপ্তরের সচিব থেকে শুরু করে অন্যান্য আধিকারিক এবং বিভিন্ন ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
মহিলারা আছেন, ইভেন শহর এলাকাতেও, এসএইচজি গ্রুপ তো শহর এলাকাও আছে, সেখানে তাদের যে দারিদ্র বিমোচন করার যে চেষ্টা, সেটা টার্গেট নিয়েছে। অর্থনৈতিক স্বাধীনতা সেটা দেওয়া মহিলাদের, এবং এতে করে শুধু ফ্যামিলির যে আর্থসামাজিক উন্নয়ন সেটা হচ্ছে না, সেখানে তাদের যে একটা কমান্ড, যে সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, সেটাও কিন্তু এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মাধ্যমে সেটা দেওয়া হচ্ছে।